গত সতেরোই ডিসেম্বর রাজ্যসভার অধিবেশন চলাকালীন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কর্তৃক ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের প্রতি বিরূপ মনোভাব অবমাননা ও কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে শুক্রবার ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি তেলিয়ামুরা মহকুমা কমিটির উদ্যোগে এক প্রতিবাদ ও বিক্ষোভ সভা অনুষ্ঠিত হয় সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক মন্ডলী সদস্য মনীন্দ্র চন্দ্র দাস রাজ্য কমিটির অন্যতম সদস্য রূপচান বিশ্বাস ও আশা দাস এছাড়া উপস্থিত ছিলেন সিপিআইএম তেরিয়ামরা মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ এবং মৎস্যজীবী ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য নিতাই দাস ও জহর দাস প্রমুখরা এদিন সিপিআইএম তেলিয়ামোড়া মহকুমা কমিটির কার্যালয়ের সামনে হাতে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের ছবি নিয়ে বিক্ষোভ দেখায় সংগঠনের নেতৃত্ব ও কর্মীরা এ সম্পর্কে বলতে গিয়ে সংগঠনের রাজ্য কমিটির সম্পাদক মন্ডলী সদস্য মনীন্দ্রচন্দ্র দাস বলেন ওই দিন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের প্রতি কুরুচিকর মন্তব্য করেন অমিত শাহ এই বক্তব্যের বিরোধিতা করে দেশব্যাপী আন্দোলনে নামছে সংগঠন অমিত শাহ বলেন আম্বেদকর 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 এখন ফ্যাশন হয়ে গেছে আম্বেদকরের প্রতি এরূপ মনোভাব কোনোভাবেই ভারতবর্ষের লোক মেনে নিতে পারবে না এর প্রতিবাদে অমিত শাহকে মন্ত্রিত্ব ছাড়তে হবে না হলে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে সংগঠন এমনটাই জানান সংগঠনটির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মনিন্দ্র চন্দ্র দাস আজকে त्रिपुरा তফসিলি সমন্বয় সমিতি তেলেঙ্গরা মহকুমা কমিটির আমরা আজকে প্রতিবাদ বিক্ষোভ সভার আয়োজন করেছি এর উদ্দেশ্য হলো আপনারা জানেন যে আমাদের লোকসভার অধিবেশন চলছে গত সতেরোই ডিসেম্বর রাজ্য সভায় আলোচনাকালে রাজ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ আলোচনা চলাকালীন সময়ে একটা জায়গাতে উনি বক্তব্য রাখ রাখ রাখতে গিয়ে বলেছেন যে আম্বেদকর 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 এটা এখন ফ্যাশন হয়ে গেছে এই আম্বেদকর আম্বেদকর যতবার বলছেন ততবার যদি অন্য কিছু বলতেন তাহলে স্বর্গ লাভ হতো এই বক্তব্য আমরা বলছি আম্বেদকরের প্রতি একটা অবমানকর রুচিপূর্ণ এবং আম্বেদকর নিয়ে তাদের যে জেলারসি এবং তারা যে সহ্য করতে পারে না আম্বেদকরকে এটা ওনার বক্তব্যে প্রকাশিত হয়েছে আমরা সেদিন দেখেছি এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি আমরা বলছি যে এই বক্তব্য ওনাকে প্রত্যাহার করতে হবে নয়তো মন্ত্রিসভা থেকে পদত্যাগ করতে হবে এবং উনি স্বেচ্ছায় বলতে হবে এটা আমার ভুল হয়েছে আর যদি না হয় আমরা প্রধানমন্ত্রীকে বলব যে এই মন্ত্রিসভা থেকে ওনাকে যাতে বরখাস্ত করা হয় এটা শুধু আজকে এইখানে নয় আমরা দেখেছি আগের থেকেই ওনাদের এই যে ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং সংবিধানকে লিখিতভাবে বিশেষ একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছিলেন ডক্টর বি আর আম্বেদকর আম্বেদকরের এই সংবিধানের পরিপ্রেক্ষিত আমরা দেখেছি কথা বলার অধিকার মতামত প্রকাশ করার অধিকার গণতন্ত্র থেকে সমস্ত অধিকার আজকে আমরা পেয়েছি এই পাওয়ার পরিপ্রেক্ষিতে বিজেপি পরিচালিত আর পরিচালিত বিজেপি এটা ভালো চোখে দেখিনি প্রথম থেকেই আমরা দেখেছি এই সংবিধানকে তারা অস্বীকার করার জন্য চেষ্টা করেছে এবং সংবিধান তারা মানে না এরকম একটা বক্তব্য প্রকাশ্যে না বললেও তারা প্রত্যন্তরে এটাই বোঝানোর জন্য চেষ্টা করেছে আমরা বলেছি তারা এই দলিত অংশের মানুষ এবং বিশেষ করে আম্বেদকর যে সংবিধান প্রণেতা হিসাবে ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত উনি সুনাম অর্জন করেছেন ওনার বিরুদ্ধে তাদের মানে তারা ওনাকে সহ্য করতে পারে না এবং তারা সংবিধান মানে না এটা আজকে তাদের বক্তব্যে পরিষ্কৃত পরিষ্কার হয়েছে তার জন্য আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ সম্মিলিত করছি সারা ভারতবর্ষের মধ্যে প্রতিবাদ হচ্ছে আমরাও তফসিলি জাতি সমন্বয় সমিতি ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সারা রাজ্যেই আজকে আমরা বিক্ষোভ প্রদর্শন আমরা করব এর অঙ্গ কর্মসূচি হিসেবে আমরা এখানে আজকে এই বিক্ষোভ প্রদর্শন করছি এখান থেকে আমরা বলবো এই মতবাদ এই মন্তব্য প্রত্যাহার করা না পর্যন্ত আমাদের আন্দোলন চলবে আগামী দিনও আন্দোলনের জন্য আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন আমরা আন্দোলন করে যাব এই কয়েকটি কথা বলে সবাইকে আবার অভিনন্দন নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করছি এবং আজকের এই বিক্ষোভ সবার কাজে আমরা সমাপ্তি ঘোষণা করছি নিজস্ব প্রতিনিধির রিপোর্ট ত্রিপুরা তাই